আসসালামু আলাইকুম গাইস, আজকে খুব সহজে আপনাদেরকে বানিয়ে দেখাবো বিয়ের বাড়ির জর্দা পোলাওয়ের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি 2 কাপের মতো, 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো।
এবার একটি চুলায় প্যান বসিয়ে বেশ খানিকটা পানি ঢেলে দিলাম।
এবার চাল পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিব।
পানিটা ফুটে আসলে পরিমাণ মতো জর্দার রং দিয়ে দিব। তারপর ঝরিয়ে রাখা চাল এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এরপর চালটা 90% সিদ্ধ হলে পানি ঝরিয়ে নামিয়ে নিব। আবার চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে 1.5 কাপ চিনি, 1 কাপ পানি, 1 কাপ মালটার রস, কুচি করে রাখা মালটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এর মধ্যে কিছুটা বাদাম কুচি, কয়েকটা লবঙ্গ, এলাচ, দারুচিনি, একটা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে
এখন শিরার মধ্যে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। শিরাটা ফুটে এলে আগে থেকে সিদ্ধ করে রাখা ভাতগুলো ঢেলে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে এর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আমাদের জর্দা পোলাও। জর্দা পোলাওটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নেব। এখন জর্দার উপরে কিছুটা বাদাম কুচি, তারপর বেবি সুইট মিষ্টি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব। তারপর এর উপরে কিছুটা মাওয়া ছিটিয়ে দেব। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। গাইস, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।